বাঙালি মানেই কিন্তু খাবারের প্রতি একটা অন্যরকম টান থাকবে। আর যদি সন্ধ্যার সময় একটু চপ কাটলেট হয় তাহলে তো কোনো কথাই নেই। তাই জন্য আজকে আমি তৈরি করে দেখাবো রুই মাছের চপ। খেতে কিন্তু দুর্দান্ত, ছোট বড় সবারই খুব পছন্দ হবে। তাই জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক পিস রুই মাছ। এখানে আমার দুশো থেকে আড়াইশো গ্রাম মতো রুই মাছ হবে। তার মধ্যে সামান্য একটু লবণ, হলুদ, একটুখানি ভিনিগার আর এক চামচ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে নেব একটা মশলা। তার জন্য নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়েছি আমি এখানে দারচিনি। এবার সামান্য একটু ফ্রাই করেই এটাকে নামিয়ে রাখবো। আর সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। জলের মধ্যে একটুখানি লবণ দিয়ে মাছের যে পেটিটা রেখেছিলাম ম্যারিনেট করে সেই মাছটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে মাছের ঢাকনাটা খুলে এই মাছটাকে উল্টে দেব। আস্তে করে উল্টে দিলে বেশ সুন্দরভাবে কিন্তু উল্টানো যাবে, যাতে করে দুপাশটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু এখানে একটু ভিনিগার দেওয়া রয়েছে, মাছটা সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগবে না। এবার এই মাছটাকে আমি তুলে রাখবো আর মাছটাকে ঠান্ডা হতে দেব। আর ওদিকে যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা কিন্তু যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে। এবার ওই মশলাটা আমি শিল নোড়াতেই বেটে নেব। তোমরা কিন্তু চাইলে মিক্সচার মেশিনেও দিতে পারো, তবে চেষ্টা করবে শিল নোড়াতে বাটা। শিল নোড়াতে বাটলে স্বাদটা কিন্তু একদম অন্যরকমই হবে। যখন এটা হাফ বাটা হয়ে যাবে তখন ওখানে দিয়ে দেবো আমি এক চামচ মতো গোটা ধনে। ধনেটা তোমরা চাইলে কিন্তু জিরের সাথে একটু হালকা করে ভেজে নিতে পারো, আবার নাও নিতে পারো। তবে ফ্লেভারটা ভালো করার জন্য কিন্তু গোটা ধনে এমনিতেই দিলে বেশ ভালো হবে। এবার আমি ঠান্ডা হয়ে যাওয়া মাছটা খুব সুন্দরভাবে বেছে নেব। এখানে কিন্তু পেটির মাছটা নেওয়ার এটাই কারণ, কারণ কাটা বাছতে কিন্তু খুবই সুবিধা হয়। মাছটা বাছা হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর তারপর নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। এটা সেদ্ধ আলু হলেও কিন্তু পুরোপুরি সেদ্ধ নয়, হাফ সেদ্ধ। এটাকেও আমি সুন্দরভাবে গ্রেট করে সাইডে রেখে দেব।
এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে একদম ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে রসুন। রসুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর এখানে দিয়ে দেবো আমি আদা কুচি। আদা কুচিটা দেওয়ার পরেই এটাকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। দু থেকে চার মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে কালারটা যখন খুব সুন্দর চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি বেছে রাখা মাছ। বেছে রাখা মাছটা দেওয়ার পরে এটাকে একটু কিছু সময় নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ। পরিমাপ বুঝে কিন্তু দিতে হবে, যেহেতু আমি মাছে কিন্তু আগে থেকে লবণ দিয়েছিলাম। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ সেদ্ধ আলু। আচ্ছা, তোমাদের প্রশ্ন থাকতে পারে এখানে কেন আমি হাফ সেদ্ধ আলু ব্যবহার করেছি। আলুটা যদি আমি ফুল সেদ্ধ করে নিতাম তাহলে কিন্তু একটা জলজলে ভাব থাকতো, এজন্য আমি আলুটাকে হাফ সেদ্ধ করেছি যাতে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। তারপর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মশলাটা। মশলা দেওয়ার পরে সবশেষে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা প্রথমেই দিতে পারতে, তবে লাস্টে যদি কাঁচা লঙ্কাটা দেওয়া হয় তাহলে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু মাছের যে চপ সেই চপের মধ্যে পাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার মাছগুলোকে তুলে রেখে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে চামচের সাহায্যে কিন্তু আমি গুলিয়ে নেব। দু থেকে তিন মিনিট ধরে ডিমটাকে গুলিয়ে এবার আমি নিয়ে নেব এখানে বিস্কিটের গুঁড়ো, ডিমের বাটিটা আর মাছটা রেখেছিলাম সেই মাছটা। দেখেছো কতটা সুন্দরভাবে কিন্তু বাইন্ডিং হয়ে যাচ্ছে। তারপর কিছুটা মাছ নিয়ে আমি একটা সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এখানে চৌকা লম্বা যেভাবেই হোক করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। আর যেহেতু বাড়িতে খাবো সেই জন্য কিন্তু মাছের পিসগুলো আমি যথেষ্টই মোটা রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি আমি ডিমের মধ্যে। ডিমের মধ্যে দিয়ে নিয়ে নিচ্ছি আমি বিস্কিটের গুঁড়ো। বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে এরকমভাবে আমি কিন্তু দুবার কোট করে নেব। তোমাদের কাছে যদি বিস্কিটের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু ব্রেড গ্রামসটাও ইউজ করতে পারো।
এরকমভাবে আমি কিন্তু পর্যায়ক্রমে সবগুলো মাছের পিসই তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল কিংবা বলতে পারো রিফাইন তেল। তারপর একে একে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মাছের চপগুলো ভাজা হয়ে যাবে। যেহেতু আগে থেকে মাছটা তৈরি করা রয়েছে আর উপরটা ফ্রাই হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। কার কার মাছের চপ খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে।